থার্টি নাইন। এখন আপনার যদি এক মিটারের বেশি হয় তাহলে এটাকে থার্টি নাইন ইন্টু টু করবেন, তাহলে nine two za eighteen, three two za six seven, seventy eight হবে যদি দুই মিটার করতে চান। এভাবে করে আপনি লেন্থটা বাড়াতে পারবেন। ওকে, সো Canva প্রোতে অনেকগুলো ফিচার আছে, একটা একটা করে দেখাচ্ছি। সো আপনি যদি ফাইল এক মিটারে সাজাইতে চান, আপনি কথার কথা আমি এখন র্যান্ডম কিছু এলিমেন্টস বসাবো, ধরেন এই যে এটা, এটা আপনার ডিজাইন। সো এটা আপনি ছোটো বড় করতে পারবেন। এখানে ওয়েদার হাইটটা দেখতে পারেন। সো এখানে আপনি যতগুলা এই পুরো স্পেসে যতগুলো ডিজাইন বসাবেন ততগুলারই একই প্রাইস থাকবে। সো ধরেন এখানে হাইট দেখা যাচ্ছে নাইন ইঞ্চ করা যাচ্ছে, টেন ইঞ্চ। আপনি আবার এটাকে ম্যানুয়ালিও চেঞ্জ করতে পারবেন। পজিশনে গিয়ে এখানে ধরেন হাইটটাকে আপনি এইট করলেন, আর তাহলে অটো অ্যাডজাস্ট হয়ে যাবে। অলওয়েজই অটো অ্যাডজাস্টে রাখবেন, কারণ না হলে আসলে ডিজাইনটা ফেটে যাবে। সো এইভাবে করে আপনি কপি পেস্ট করে ডিজাইনগুলো বসায় নিতে পারবেন। সো আপনার ধরেন এটা চারটা অর্ডার আছে, এভাবে করে আপনি চারটা বানাইলেন। সো খুব সিম্পলভাবে কিন্তু আপনি ফাইলটা সাজাইতে পারতেছেন। এখন ধরেন আপনার নিজের ডিজাইন আপলোড করবেন, খুবই সিম্পল। এখানে আপলোডে যাবেন, তারপর ড্র্যাগ, এটা কিন্তু Canva প্রোতে শুধু হবে, প্রো ছাড়া কিন্তু হবে না। সো কথার কথা আপনি এই ডিজাইনটা জাস্ট ড্র্যাগ করে বসাইলেন, ড্র্যাগ করে এখন এখানে আপনি এটা আনলেন, এনে এডিট ফটোতে যাবেন, ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন, ব্যাকগ্রাউন্ড রিমুভার, ব্যাকগ্রাউন্ড রিমুভার দিলে এটা অটোমেটিক আপনার ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে দিবে। এখন যদি ধরেন কোনো সাটল চেঞ্জ লাগবে, তখন আপনি এটাকে এদিকে প্লাস দিলে এটা রিস্টোর করবে। এভাবে করে আপনি কিছু জিনিস যদি ফেরত আনতে চান তাহলে আনতে পারেন, আবার কিছু যদি রিমুভ করতে চান এভাবে রিমুভ করতে পারবেন। সো খুবই ইউজফুল একটা টুল হচ্ছে Canva। So আমরা এখন আবার ফেরত যাই। সো এটা হইলো আপনার একটা ডিজাইন, এটাকে আপনি সাজাবেন। এভাবে করে আপনি যতটুকু স্পেস নেয়ার আপনি নিতে পারবেন। মেক শিওর করবেন লাইনের বাইরে যাতে না যায়, নাহলে ডিজাইনটা কেটে যাবে। সো এখন ধরেন এটা ডিজাইন, এটাকে আমি কপি পেস্ট করলাম, এভাবে করে বসাইলাম অনেকগুলো ডিজাইন। এভাবে আমাদেরকে যদি এক মিটার দেন তাহলে এক মিটারের প্রাইসটাই নেওয়া হবে। এখন এটাকে যদি আমি আবার রোটেট করি তাহলে হয়তো জায়গাটা বাঁচবে। এই যে দেখেন কতটুকু জায়গা বাঁচছে, দেখছেন? এখন আমি এটাকে আবার কপি পেস্ট করব, কপি পেস্ট করে আমি এখানে আরেকটা ডিজাইন বসাতে পারবো। খুব ছোট্ট গ্যাপ রাখবেন যেটা যে আবার কাটতে যাতে বেশি অসুবিধা না হয়। সো এখন দেখেন এখানে কিন্তু প্রচুর স্পেস এখনও বাকি আছে। আমি যদি এটাকে আবার কপি পেস্ট করি, আবার কপি করে আমি এভাবে বসাই দিলাম, দেখেন অনেকগুলো ডিজাইন কিন্তু আপনার বসাতে পারতেছেন। এখানেও কিন্তু সেম, আপনি যদি এটা ঘুরায় দেন, এভাবে করে দেন, তাহলে কিন্তু অনেক ডিজাইন আপনি বসাইতে পারতেছেন। তো এইভাবে করে আপনি আমাদেরকে যদি ফাইল সাজায় দেন তাইলে কিন্তু আমরা প্রিন্টে দিতে পারবো। এখন মেক শিওর করতে হবে যখন আপনি এক্সপোর্টে যাবেন তখন এই যে ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ডটা দিবেন, নাহলে কিন্তু সাদা প্রিন্ট হবে। সো ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড দিয়ে আপনি ফাইলটা পাঠাবেন, ডাউনলোডে দিবেন, আর ফাইলটা ডাউনলোড হয়ে যাবে। তো এইভাবে আপনি ক্যানভাতে এক মিটারে আপনি ফাইল সাজাইতে পারবেন ইচ্ছা মতো ডিজাইন দিয়ে। আর যদি এক মিটারের বেশি হয় তাহলে ওই যে থার্টি নাইনের সাথে আরও থার্টি নাইন যোগ করবেন, তাহলে দুই মিটার হবে, আরও করলে এভাবে করলে তিন চার মিটার হবে। So hopefully this video helps.